আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। Welcome to Rubel's Math Academy. আজকে আমরা বিগত সালে আসা একটা প্রশ্নের সমাধান করব। বলা আছে 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুইটির যোগফল কত? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পরিচালক, মানে নবম গ্রেডের চাকরি পরীক্ষায় এটা আসে। খুব সিম্পল, ক্লাস হচ্ছে 3 প্লাস হচ্ছে 4 এর অঙ্ক। তাহলে আমরা প্রথম হচ্ছে প্রশ্ন বুঝি, 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমাদেরকে বুঝতে হবে বৃহত্তম সংখ্যা কোনটা আর ক্ষুদ্রতম সংখ্যা কোনটা। তাহলে আমরা যে মূলত হচ্ছে বৃহত্তম সংখ্যা যদি বলা হয় তাহলে আমরা 9কে নিতে পারি যে বড় সংখ্যা হিসাবে, যেহেতু 5টা বলছে তাহলে কি হবে, 5টা 9 হবে। তারপরে বলছে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম বলতে হচ্ছে কি 0 হয় 1 হয়, তাহলে এখানে বলছে কি ক্ষুদ্রতম। তাহলে আমরা লিখবো যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে, 1 লেখে 4টা 0, তাহলে 5টা সংখ্যা হলো। এখন আমরা যেটা করব, এখন হচ্ছে যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা প্লাস হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি করব, যোগ করব। তাহলে যোগ করলে যেটা পাবো সেটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা দেখি এখানে কি হয়, 9, তারপরে 9, তারপরেও 9, তারপরেও 9, 9 আর 1 হচ্ছে কত, 10। তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে উত্তর, যে 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুটির যোগফল কত হবে, যে 1,09,999, এটি হচ্ছে উত্তর।